আসসালামু আলাইকুম। বর্তমান সবথেকে জনপ্রিয় microphone F double one two wireless microphone. So প্রথমে বক্স খুলে যেটা ভালো লাগবে, বক্সের ভিতর আছে দুইটা মাইক্রোফোন আর একটি রিসিভার। এই মাইক্রোফোনের উপরে আছে ছোট ছোট ফার বল টাইপ উইন্ডশিল্ড, যেটা বাইরে বাতাস থাকলে শব্দ কমায়। ভ্লগিং, লাইভ শো আর ইন্টারভিউ, এই তিনটে কাজের যে কোনো কাজ করার জন্য একদম পারফেক্ট। আর সবথেকে মজার বিষয়, বর্তমান যেটা ভয়েস রেকর্ড হচ্ছে এটা কিন্তু F double one two wireless microphone দিয়ে। আর বিশেষ কিছু কিছু সুবিধা আপনি পাবেন, তার ভিতরে একটা হচ্ছে আপনি দুজন একসাথে কথা বলতে পারবেন। আর মোবাইল, ক্যামেরা বা ল্যাপটপে কাজ করে, কারণ এটি three point five millimeter jack আছে, যেটা ল্যাপটপের জন্য আদর্শ। এটা টাইপ সি আছে, এটা আপনি টাইপ সি চার্জার যে ফোনে সাপোর্ট করে সে ফোনে ব্যবহার করতে পারবেন। আবার আইফোনের জন্য আলাদা অ্যাডাপ্টার কেনা লাগবে না, কারণ এটা অপশন আছেই, সো আপনি ইউজ করতে পারবেন। আর উইন্ডশিল্ড যেটা আছে সেটা বাইরের শব্দটা কমায় অফকোর্স। আর তিনটা মোড আছে, সাউন্ড মোড, ইকো মোড আর ভয়েস নয়েজার। সো রেঞ্জটা মোটামুটি ভালো, ত্রিশ ফিট দূরে কাজ করে। সো দুজনের সাথে পডকাস্ট করতে গেলেও বেশ ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। আর ব্যাটারি একটানা চার থেকে ছয় ঘন্টা চলে, আর যেটা সহজেই কিন্তু খুব ভালো একটা সাপোর্ট দিবে দূরে গেলে। আপনি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে চার্জ দেওয়ারও স্কোপ আছে। আর দামে যদি কথা বলি, এটা সতেরোশো থেকে দুই হাজার টাকার রেঞ্জে পাওয়া যায়, আপনি সহজে কিনতে পারবেন। আর রোড বা ডিজেআইয়ের মতো দামি না, কিন্তু বাজেট হিসেবে ধরলে বিগিনারের জন্য অনেক ভালো। সো কিছু অসুবিধাও বলি, সেটা হচ্ছে ভলিউম কন্ট্রোল নাই, মানে আপনি মাইক যখন চালাবেন তখন বাটন দিয়ে মাইকের অপশন জোরে বা কমানো সম্ভব না। প্লাস এটা মানে আপনি শোনার পর, রেকর্ড করার পরে আপনি এটার মাধ্যমে শুনতে পাবেন, আপনার রেকর্ড হওয়ার পরে শুনতে পাবেন। আর বিল্ড কোয়ালিটি যদি বলি, প্লাস্টিক, এটা কিন্তু আপনার আইপি সিক্সটি সেভেন বা সিক্সটি এইট রেটিং না, সো খুবই সাবধানে ইউজ করতে হবে। আর ইউএসবি কেবল আপনার টাইপ সি একটা দেওয়া আছে, কিন্তু আপনার তিনটা ডিভাইস, দুটো মাইক্রোফোন, একটা রিসিভার চার্জ দিতে হয়। সো তিনটা ইউএসবি কেবল একসাথেই লাগবে আপনার, এটা বেশ ঝামেলা। মূলত এটাই যে আপনার পাওয়ার পাওয়ার বাটন অন করতে হবে, অন করে আপনি চালাতে পারবেন। একটা প্রয়োজন হলে একটা, দুটো প্রয়োজন হলে দুইটা। সো ওভারঅল যদি বলি, আপনারা ভয়েস শুনে বুঝতে পারবেন এটা আপনাদের কেনা উচিত হবে কি না। আর যদি অন্য কোনো মাইক্রোফোন আপনি ইউজ করতে পারেন চান, রিভিউ দরকার, আমি রিভিউটা দিব ইনশাল্লাহ। আর যদি আমি রেটিং দিই, এটা পাঁচের ভিতরে দাম অনুযায়ী বিল্ড কোয়ালিটি, অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ সব কিছু মিলে four point three is perfect. এটা খুবই একটা দারুণ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।